আসসালামু আলাইকুম। আজ 25শে মার্চ 2025 এমপিওভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন প্রসেস চালু হওয়ার পর থেকে মাউশির কর্মকর্তারা এবং emis যে কর্মকর্তারা ছিলেন নিয়ে খেলতেছে, সেটার প্রমাণ আজকে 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 হচ্ছে যারা যারা দেখেন আজকে ওদের যে নিউজটা, এটা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন উৎসব ভাতা বৃহস্পতিবার মধ্যে দেওয়া হবে। এখন কথা হচ্ছে এই যে এই নিউজটা কিছুদিন আগে আপনারা মাউশির যে কর্মকর্তারা যে বিভিন্ন পত্রিকা, দৈনিক পত্রিকাগুলো আছে ওদের বরাত জানাইছে যে আমরা 23 থেকে 22 থেকে 23শে মার্চের মধ্যে আমাদের ইএফটিতে ফেব্রুয়ারি বেতন পেয়ে যাওয়ার কথা, ক্রেডিট হওয়ার কথা। কিন্তু আজকে 25শে মার্চ, এখনো পর্যন্ত আমরা পাই নাই। আজকে 25শে মার্চে পঞ্চম ধাপের জন্য যে পঞ্চম ধাপের যে 16,000 শিক্ষক কর্মচারী আছেন, তারা পঞ্চম ধাপের ডিসেম্বর এবং জানুয়ারি বেতন পাইছে। এখন তারা যদি ডিসেম্বর এবং জানুয়ারি বেতন আজকে পাইতে পারে, তাহলে আপনাদের কি মনে প্রশ্ন জাগে না যে আমরা কেন তাহলে এই ফেব্রুয়ারি বেতন এখনো পাই নাই? আমাদের কি কি ফেব্রুয়ারি বেতন এবং মার্চের বেতন কি আজকে দিতে পারতো না? বা আমাদেরকে পঞ্চম ধাপ সহ সবাইকে একসাথে ফেব্রুয়ারি বেতন সহ আজকে টাকা দিতে পারতো না? অবশ্যই দিতে পারতো, যেহেতু ডিসেম্বর এবং জানুয়ারির মাস এরা দিতে দিতে পারছে পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীকে দীর্ঘ অপেক্ষার বা প্রতীক্ষার পর, তাহলে আমাদেরকে অবশ্যই দিতে পারতো। এরা আমাদের সাথে যে কি পরিমাণ মানে শিক্ষকদের ইমোশন বা শিক্ষকদের সাথে হাসি ঠাট্টা করতেছে, সেটা আপনার হয়তো এখনো অনেকে বুঝতে পারেনি। আমি যখন এই ধরনের কথাবার্তা বলি, তখন অনেক শিক্ষক কর্ম আছে দালাল বা চাটুকার, যারা শিক্ষক নামের কলঙ্ক বা যারা আমার ভিডিওতে অনেক সময় ব্যাড কমেন্ট করেন, তারা বলেন যে ওটা করেন সেটা করেন, ভাষা শিখে আসেন বা হ্যান ত্যান এগুলো কথাবার্তাগুলো বলে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা তো এই ব্যাপারে কথা বলেন না এখনো পর্যন্ত, যে eft নিয়ে আমাদের সাথে ওরা যে হাসি ঠাট্টা করতেছে, তামাশা করতেছে, তাইলে আমরা শিক্ষকরা কিভাবে চলতেছি, কিভাবে দিন পার করতেছি? কষ্ট আমাদের হচ্ছে। যারা আপনারা চাটুকারিতা করেন, দালালি করেন, তাদের গায়ে লাগার কথা না, কারণ আপনাদের স্বভাবটা হচ্ছে এরকম, আপনাদের নেচারটা হচ্ছে এরকম। আপনারা অন্য চাটুকারিতা এবং দালালি করে করে চলেন বিধায় আপনারা এইখানে আসে বাজে মন্তব্য করেন। কারণ আমরা আমরা চলতে ফিরতে আমাদের কষ্ট হইতেছে, আমাদের সংসার চালাতে কষ্ট হচ্ছে, আমাদের যে একটা ফাইন্যান্সিয়াল কস্ট আছে সেটাকে আপনারা বিয়ার বহন করতেছেন কিনা। এখন মানসিক কর্মকর্তারা আমাদেরকে যে একটার পর একটা মিথ্যা দিয়ে যাচ্ছে, আমাদেরকে ওনারা বলছিল যে গত 22 থেকে 23শে মার্চের মধ্যে আমাদের ইএফটিতে ফেব্রুয়ারি বেতন প্রকাশ করা যাওয়া ছিল, কিন্তু আজকে কত, 25শে মার্চ, এখন পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। এখন আজকে ওনারা যে নিউজটা করছে, ওনারা যে কথাটা বলছে যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন বা উৎসব ভাতা বৃহস্পতিবারের মধ্যে। এখন এই বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার আমাদের টাকাটা যদি দেয়, তাহলে আমরা টাকাটা উত্তোলন করবো কোন সময়? শুক্র শনিবার থাকবে ব্যাংক। এখন আপনারা অনেকেই বলবেন যে এই অনেকে বলতে পারেন যে শুক্র শনিবার ব্যাংক খোলা, সেই ক্ষেত্রে আমরা সেই ইয়েটাও দেখাচ্ছি, জাস্ট ওয়েট। ব্যাংক থেকে আপনারা অনেকে বলবেন, সেজন্য আমি এই প্রজ্ঞাপনটা নিয়ে রাখছি বাংলাদেশ ব্যাংকের। এখানে বলা হচ্ছিল যে আশুলিয়া, টঙ্গী, গাজীপুর, সাভার, ভালুকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম অবস্থিত পোশাক শিল্পের লেনদেন সংশ্লিষ্ট এলাকার বাণিজ্যিক ব্যাংকের শাখাসমূহ পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা 28 ও 29 মার্চ তারিখে ছুটির দিন কার্যক্রম চলবে। তো এখানে তো আমাদেরকে আমাদের যে শিক্ষক কর্মচারী বা এই আমাদের যে শহরগুলো আছে এই ধরনের ব্যাংকগুলো খোলা থাকবে, এই ধরনের কোনো স্পেসিফিক কোনো ইয়ে নেই, ঠিক আছে? এই সমস্ত এরিয়াগুলোর জন্য মার্কিং করা আছে এখানে, এই সমস্ত এরিয়াগুলোর জন্য ব্যাংক খোলা থাকবে। এখন আমরা যে ওর মানুষই যে আমাদের উপর একটার পর একটা মিথ্যা আস্থা দিয়ে যাচ্ছে, বা এই পর্যন্ত মানুষের যতটুকুগুলো নিউজ করছে, তো কতটুকু সত্য ছিল আপনারা বলেন। আজকে দিবে বলকে কালকে দিচ্ছে, বা আরও 2 দিন পরে দিচ্ছে, এক সপ্তাহ পরে পার হয়ে যাচ্ছে। আমাদের গত সপ্তাহে বলছে চলতি সপ্তাহে, আজকে বলতেছে এই সপ্তাহে, এই সপ্তাহে এখন তো পার হয়ে যাচ্ছে। এখন আপনারা বলেন, মানুষ কি আমাদের সাথে কি এভাবে হাসি ঠাট্টা করতেছে কিনা? এই যে নিউজটা এখানে আছে, আপনারা এখান থেকে বিস্তারিত পড়ে নেবেন। এখন ওনারা চাইলে আমাদেরকে কিন্তু পঞ্চম ধাপের সাথে আমাদের ফেব্রুয়ারি বেতনটা দিতে পারতো, কারণ যেহেতু পঞ্চম ধাপে ওরা দুইটা মাসের বেতন একসাথে পাইছে, তাহলে আমরাও পাওয়ার কথা ছিল। এটা সম্ভব ছিল, অবশ্যই সম্ভব ছিল। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish all the best today.